Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. জানা গিয়েছে, নবম শ্রেণীর ওই ছাত্রী শনিবার ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে ভর্তি হয়। তাকে ফিমেল ওয়ার্ডের আইসিইউতে রেখে চিকিৎসা করার সিদ্ধান্ত নেন চিকিৎসকেরা। অভিযোগ, ওই রাতেই প্রথমবার শ্লীলতাহানির শিকার হয় কিশোরী। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খাস তালুক ডায়মন্ড হারবারে মেডিকেল কলেজ ও হাসপাতালে কিশোরীর শ্লীলতাহানির অভিযোগ উঠল সাফাই কর্মীদের বিরুদ্ধে। এই অভিযোগে হাসপাতালের এক সাফাই কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনায় সরকারি হাসপাতালে নারী রোগীদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে। জানা গিয়েছে, নবম শ্রেণীর ওই ছাত্রী শনিবার ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে ভর্তি হয়। তাকে ফিমেল ওয়ার্ডের আইসিইউতে রেখেই চিকিৎসা করার সিদ্ধান্ত নেন চিকিৎসকেরা। অভিযোগ, ওই রাতেই প্রথমবার শ্লীলতাহানির শিকার হয় কিশোরী। তার শ্লীলতাহানি করে এক সাফাই কর্মী। অভিযোগ, এরপর আরও এক সাফাই কর্মী কিশোরী শ্লীলতাহানি করে। দফায় দফায় হাসপাতালের আইসিইউ এর মধ্যে নির্যাতনের শিকার হয় সে। অবশেষে মাকে গোটা ঘটনা খুলে বলে কিশোরী। এরপর কিশোরীর মা কার্যত জোর করে মেয়েকে হাসপাতাল থেকে ছুটি করিয়ে নিয়ে বাড়ি চলে যান। মঙ্গলবার ডায়মন্ড হারবার থানায় দুই সাফাই কর্মীর বিরুদ্ধে মেয়েকে শ্লীলতাহানির অভিযোগ করেন তিনি। অভিযোগের ভিত্তিতে রাতে এক সাফাই কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ, অন্যজন পলাতক। Bureau report, Kolkata Mirror.
সঙ্গে আইসি রুমে খুব খারাপ আচরণ করা হয়েছে।
কারা করলো?
কারা বলতে তোমার যারা ওখানে কাজ করে কর্মচারীরা।
পুরুষ না মহিলা?
পুরুষ।
কজন?
কজন ছিল?
দুইজন ছিল, আমি একজনকে চিনতে পারিনি, একজনকে পুরোভাবে মনে আছে।
কি?
কি করেছিল এরা?
এমনি সবুজ ড্রেস পরেছিল।
ও, তুমি তখন কোথায় ছিলে?
আমি বেডে শুয়েছিলাম।
কি বলছিল?
এসে তার মানে আমার সঙ্গে তার মানে যখনই ডাকে তখন আমার বুকে থেকে বুকে হাত দিয়ে ডাকে, এরকমভাবে করা হয়।
ও, ওরাই ডাকে?
হ্যাঁ।
ও, এটা কটার সময় হয়েছে রাতে?
যখন শনিবার আমার 10টা নাগাদ আইসি রুমে ঢোকাই তখনই প্রথম দিন এরকম হলো। দ্বিতীয় দিনে রবিবার দিন, এরকম ফের আবার শুরু করে, আবার এরকম তাহলে সকাল থেকে বিকাল অবধি যখনই থাকবে উনি।
ওই একই একই লোক?
হ্যাঁ, একই একই লোক।
হুম।
সোমবার তারপরে একজন বেড কভার পাল্টাতে এসছে যখন, তখন উনি আবার বেড কভার পাল্টানোর নাম করে ফের আবার আমার সঙ্গে এরকম করে।
তুমি তখন কিছু বলনি?
আমি কিছু বলিনি, উনি কারণ আমাকে বলে ভয় দেখিয়েছিল, কয়েকটা কথা বলে, বলে যে বললে কীরকম হবে বুঝতে পারছিস তো, এরকমভাবে করছে।
কি বলেছিল? তুমি কি চাইছো এখন?
আমি চাইছি এটা প্রমাণ করতে, বিচার চাইছি।
আচ্ছা, এর বিরুদ্ধে কি তোমার শ্লীলতাহানির অভিযোগ করছো তুমি, তাই তো?
হ্যাঁ।
নার্সের ছেলেগুলো থাকে, সেই সব ছেলেরা ওকে বেউজ্জতি করেছে।
হুম।
ভর্তি হয়েছিল শনিবার, শনিবার ভর্তি হয়েছিল। ও চুলকোনার বড়ি খেয়ে ভর্তি হয়েছিল। হওয়ার পরে এবারে বেডে দেওয়া হয়েছে। আমি চলে এসেছি। আসার পরে আমার মেয়েকে ওরম করেছে। আমি ভিতরে ঢুকেছি, আমার মেয়ে কান্নাকাটি করছে। আমার মেয়েকে বলেছে তুই বলবি না।
কে বললো?
ওই ছেলেগুলো বলছে যে তোর ঝাঝা করেছি তুই বলবি না, তোর মায়ের কাছে বলবি না। ওর ভয় দেখিয়েছে, ও বলতে চায় না, কাঁদতেছে। আমি বলি কি হয়েছে বলো, বলতে চায় না। অনেক কিছু বলার পরে ও সামান্য একটুখানি বলেছে। বলতে আমি বাইরে সিকিউরিটিদের কাছে এসেছি। আসতে বলেছে তুমি নিচে কাঁচের ঘর থেকে জানাও। তা আমি কাঁচের ঘরে জানিয়েছি। জানাবার পরে ক্যাম্প ছিল ওখানে, আমি ওখানেও পুলিশদের জানিয়েছি। জানাতে বলে ওখানে কাঁচের ঘরে জানাও কি তোমার বলে দেখো। বলতে আমি ওখানে জানাবার পরে আমার ওখান থেকে ফোন করেছে আইসি রুমে ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু তারপরে নার্সের মেয়েরা আমার ডাকলো যে রাবেয়ার গার্জেনকে। আমাকে ডেকে বলছে তুমি নিচেই কেন জানালে, কে তোমার জানাতে দিয়েছে, এই হুকুমটা তোমার কে দিয়েছে? আমি বলি আমার মেয়ের ওপর অত্যাচার করেছে, আমি তাই কারণ জানি। বলে আমাদের কেন জানাওনি, তুমি নিচে গেলে কেন? হ্যাঁ, তা তোমার কী প্রবলেম হচ্ছে? আমি বলি আমি আইসি রুমে থেকে রাখবো না, আর মেয়েকে ছুটি নেবো। তা বলে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলো। তা আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বললুম, বলে ঠিক আছে, আপনার মেয়েকে ছুটি নেবে? আমি বলি হ্যাঁ। বলে তাহলে তুমি নিজের ইচ্ছায় ছুটি নিচ্ছ? আমি বলি হ্যাঁ, আমার মেয়েকে ছুটি দাও। বলে ও থাক, ওর পোশাক আনো। তা আমি বলি আমি ওর সাথে করে নিয়ে পোশাক আনতে যাবো, আমি আর এখানে রাখবো না। বলে ওরকমভাবে হয় না, আমাদের পোশাক পরা আছে এখানে ভিতরে। ডাক্তারবাবু বলছে যে এখানে আমাদের পোশাকটা খুলে দিন, দিয়ে তারপরে তুমি বাড়িতে পোশাক আনো, এখন আপাতত ছিটকে দিই। আমি বলি না, এটা হয়েছে সোমবার দিন, সোমবার ছুটির দিন।
এটা কবে হয়েছে?
ছুটির দিন। তারপরে একটা নার্সের মেয়ে বলতেছে ডাক্তারবাবু কিচ্ছু হবে না তোমার ওপর। বলে কি হবে, কি কিচ্ছু হবে না, যা ঘটনা তো ঘটে গেছে।
আপনার মেয়ের ওপরে কি করেছে?
ওর ছাতিরে এ করেছে, বুকের ওপর অত্যাচার করেছে, আর কোথায় না বুকের ওপর থেকে। হ্যাঁ, ডাক্তারবাবু 15,
মেয়ের বয়স কত? কি পড়াশোনা করে?
হ্যাঁ পড়াশোনা করে, 9-এ উঠেছে।
কিসে পড়ে?
হ্যাঁ, আর ও মাদ্রাসায় থাকে।
শনিবার রাত্রে রাত 11টার দিকে মেয়েটা বলছিল আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে।
আমার বুকের উপরে খুব খারাপ ব্যবহার করেছে।
কে করেছে এটা?
হ্যাঁ, ওটা হসপিটালের একটা সুইপার, কিন্তু নার্সের মেয়েরাও সেখানে রয়েছে। নার্সের মেয়েরা জেনে শুনে ও চুপ মেরে রয়েছে, কিছু বলেনি। পরের দিন কেটে যায়, রবিবার কেটে যায়। সোমবার দিনে আবার সকাল থেকে আবার অন্য একটা ছেলের ডিউটি এসছে সুইপারে। সেই সুইপারের ছেলেটা বেড কভার পাল্টাবার নাম করে আবার ওই মেয়েটার উপরে অত্যাচার করে। আবার ঘর
তো ওখানটায় মেয়েটা কিছু বলেনি আপনার মেয়ে?
আমার মেয়েটা ওর মার কাছে বলছিল যে মা আমার এখান থেকে নিয়ে চলে যাও, এরা আমার উপর খুব অত্যাচার করছে, হয়তো কোনো দিন মেরেও ফেলতে পারে, এরা আমার উপর এত অত্যাচার করছে।
আপনার মেয়ে কি মানসিক ভারসাম্যহীন?
না না
কোনো মাথার কোনো সমস্যা আছে?
না না, কোনো কিচ্ছু নেই। হতে পারে কোনো অসুবিধার কারণে হয়তো অসুস্থ হয়ে পড়েছে।
আপনি কি চাইছেন?
কিন্তু আমি চাইছি আইনতভাবে দোষীদের সাজা দিতে।
এই কেসে কি কেউ অ্যারেস্ট হয়েছে?
একজন শুধুমাত্র সুইপারকে, কিন্তু ডাক্তারকেও করা হলো না, নার্সিংহোম জানলো, ডাক্তারবাবু জানলো, তথাপি কেউ কোনো গুরুত্ব করলো না বা পুলিশও তাদেরকে অ্যারেস্ট করলো না।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.